আমি আর্জ করব আমাদের ফর্মার ক্রিকেটারদেরকে, তারা যাতে ক্রিকেট নিয়ে কথা বলে, তারা চুপ হয়ে যেন না থাকে, যে to be in the good books of the players and the board. আমি কোনো খারাপ কথা বললে যদি মাইন্ড করে, আমাকে যদি খারাপ ভাবে, আপনি যদি আসলেই ক্রিকেটের ভালো চান, পিছনে পিছনে না বলে বা এটা ওইদিকে ওইদিকে না বলে আপনি জায়গা মতো গিয়ে বলেন, তারপর দেখেন যে কাজ হয় কি না।
বলেন।
সো এর জন্যই আমাদের দেশে হয় কি যে ফর্মার ক্রিকেটারদের থেকে বেশি প্রমিনেন্ট হয়ে গেছে ইউটিউবাররা এখন। That's the saddest part, যে ক্রিকেট নিয়ে জ্ঞান বেশি দিচ্ছে ইউটিউবাররা, কারণ তাদের ওই অ্যাটলিস্ট, আমি তাদেরকে ছোট করে বলছি না, কারণ তারা অ্যাটলিস্ট ওই সাহসটা রাখে বলে দেওয়ার। হইতে পারে তাদের টেকনিক্যালে মানে তারা জানে না বা হয়তো ন্যাশনাল টিম খেলেনি, বাট তারা রিপ্রেজেন্ট করে সাধারণ জনগণদেরকে। সাধারণ জনগণ যেটা ভাবতেছে ওইটাই তারা তুলে ধরতে চাচ্ছে। কিন্তু আর কিছু জিনিস আছে যেটা সাধারণ জনগণ জানে না, যেটা একমাত্র ক্রিকেটাররা জানে। ওই ক্রিকেটাররা ওই কথাগুলো বলুক, সাধারণ জনগণকেও বোঝাক যে দেখেন আসলে প্রবলেমটা এটা হচ্ছে, এইভাবে করলে এইভাবে হবে। আনটিল you don't speak, আমাদের কোনো লেগাসি থাকবে না, আমাদের সাবেক ক্রিকেটারদের কোনো আসলে মূল্যায়নও হবে না, কারণ তাদের ওই গাটসটা নাই মিডিয়ার সামনে বা সবাইকে গিয়ে বা দেশের ক্রিকেটের ভালোর জন্য কথা বলার। খালি পিঠ পিছনে বললে হবে না, সামনে বলা দরকার।